প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এক চলমান উন্নয়নের সংস্কার বিষয়ক এক মতবিনিময় সভা অনুষ্ঠান দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বালুর মাঠ এলাকায় চলমান উন্নয়নের সংস্কার নিয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে থাকেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক গাজী রেজাউল হক রিয়াজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য ২ নং ওয়ার্ড কাউন্সিলর, ২ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটির সার্বিক সঞ্চালনায় ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রানা মুন্সি।
ওই স্ট্যান্ডটা কই ভাই, কার হাতে দেন? এটা একটু চেনটা খুলেন তো, চেনটা খুলে
সব করে নেবেন।
এটাই করে দেন। এবারই করেন। তুমি একটু রাখো এটা, হ্যাঁ? কি নাম? আচ্ছা রাখো, কাজ শেষ করে তোমার কাছ থেকে নিবো। এটা আমার এখন লাগতেছে না। শর্টগুলো নিয়ে ভালো করে। দাও ভাই, দাও, এটা স্ট্যান্ডটা দাও, স্ট্যান্ডটা। প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় কালশি মোচরে বালুর মাঠ এলাকায় আমরা আজকে নাগরিক সভা, মত বিনিময় সভা, উন্নয়নের সংস্কার বিষয়ক এক মত বিনিময় সভায় পেয়ে গেলাম আজকের অর্গানাইজেশনে যিনি আছেন রানা মুন্সি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল পল্লবী থানা ঢাকা মহানগর উত্তর। আজকে এই উন্নয়নে আমরা তাকে বিভিন্নভাবে আমরা তাকে দেখছি কাজ করে যাচ্ছেন। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ১৬ আসনের মাটি ও মানুষের নেতা, যিনি ইতিমধ্যে সবার মন জয় করেছেন, সেই আমিনুল হক। আজকের এই প্রধান অতিথি ছিলেন, বিশেষ অতিথি ছিলেন অত্র এলাকার নেতৃবৃন্দ। আজকের অর্গানাইজেশন যিনি ছিলেন রানা মুন্সির সাথে কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম।
ভাই, এই যে আজকে এত বড় একটা ব্যয়বহুল একটা মানে একটা আনুষ্ঠানিকভাবে আপনি একটা অনুষ্ঠান করলেন, আমিনুল হক সাহেব ছিল চিফ গেস্ট, আগামী দিনের আমাদের ভবিষ্যৎ এমপি বা আমরা যাকে স্বপ্ন দেখছি মন্ত্রী হবার, তো এইটা কিভাবে সম্ভব হলো এবং আজকের এই অনুষ্ঠান সম্পর্কে উদ্দেশ্য কি ছিল?
আজকের এই সভার উদ্দেশ্য ছিল যে আমিনুল হক ভাইয়ের নির্দেশে, ঢাকা ১৬ আসনের অভিভাবক, ওনার নির্দেশে, আমিনুল হক ভাইয়ের নির্দেশে আমরা কিছু উন্নয়ন বস্তিবাসীর জন্য কাজ করেছি। যে কাজগুলা দীর্ঘদিন আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা যখন ছিল, ওনারা ওই কাজগুলা কিছু করে নাই। আমরা ৫ তারিখের পরে এসে এই বস্তিতে মনে করেন অহরহ ছিনতাই করতো, মাদক ব্যবসা ছিল, ঠিক আছে। তারপর আপনার গেল যে ড্রেনের একটা সমস্যা ছিল, কারেন্টের সমস্যা ছিল। আমিনুল হক ভাইয়ের নির্দেশে আমি যে শুনি আমিনুল ভাইকে গিয়ে বললাম কথাগুলা, ভাই বস্তির মানুষ বলে এই সমস্যা আছে। ভাইয়া বললো, আমিনুল হক ভাই বললো যে রানা, বস্তির মানুষ আমার সবচেয়ে কাছের মানুষ, আমার প্রিয় মানুষ, ওনারা যেমন কোনো দিকেই কোনো সময় কষ্টে না থাকে, এই জন্য যা যা করার সব পল্লবী থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তোমরা করো। আমরা তাৎক্ষণিকভাবে আমিনুল ভাইয়ের কথা শোনার পর আমরা এসে বস্তিবাসী নিয়ে তাদের নিয়ে বসে ওনাদের কাছে জিজ্ঞাসা করলাম যে আপনাদের কি কি সমস্যা। ওনারা বলল, প্রথম বললো আমাদের যে এখানে ছিনতাই করে বাইরের মানুষ ছিনতাই করে এই বস্তিতে ঢুকে যায়। তা আমরা তাৎক্ষণিকভাবে আমরা বস্তিতে দুইটা গেট লাগাই দিলাম যে ছিনতাই করে যেমন বস্তিতে না ঢুকতে পারে। তারপরে জিজ্ঞেস করলাম আর কি সমস্যা, বললো যে এই এলাকার মানুষ খুবই গরিব মানুষ, ওনারা স্কুলে পড়ালেখা তো পড়াতে পারে না বাচ্চাদের, যা কাজ করে দিনে সংসার চালাইলেই শেষ হয়ে যায়। তাই আমি ভাইয়ারা বললাম, ভাইয়াগুলো ঠিক আছে, তোমরা এক কাজ করো, স্কুলের উদ্যোগ নাও। তা আমরা তাৎক্ষণিকভাবে ভাইয়ার কথা শুনে আমরা সেই স্কুলের কাজ চলমান আছে বর্তমানে। তারপরে জিজ্ঞেস করলাম ওনাদের যে আপনাদের আর কি সমস্যা, বললো যে আমাদের ঠিক আছে ড্রেনগুলো জাম হয়ে গেছে, আমরা স্বেচ্ছাসেবক দলের পল্লবী থানার পক্ষ থেকে ৭০০ ফিট ড্রেন আমরা এই বস্তিবাসীদের পরিষ্কার করে দিয়েছি। তারপরে মনে করেন ওনারা কারেন্টের ব্যাপারে বললো, আমরা কারেন্টের ব্যাপারে ইয়ে করে ঠিক আছে বস্তিবাসীর আর মসজিদের কারেন্ট এক জায়গায় ছিল, লোড নিতে পারে নাই, এই জন্য বারবার কারেন্টটা জ্বলে যেত, বন্ধ হয়ে যেত, বস্তিবাসী ২ দিন ৩ দিন কারেন্ট আসতো না। তা আমিনুল ভাইয়ের সাথে আমরা কথা বলে মসজিদের কারেন্টটা আমরা এই যে তারটা এইখান থেকে আমরা এইখান থেকে নিয়ে দিছি, আর বস্তিবাসীর লাইনটা ওদিক থেকে নিয়ে দিছি, তখন আর কারেন্টের সমস্যা হয় না।
তারপরে ওনারা পানির কথা বললো, আমরা শিগগিরই একটা পানির পাম্প বসাতেছি, ওটা আলোচনায় রইলো, ঠিক আছে। আমরা একটা এনজিওর সাথে আমরা কথা বলছি, আর আমিনুল ভাই আজকে নিজ উদ্যোগে তো বইলেই গেল যে একটা পানির পাম্প বসিয়ে দিবে। তা আমরা আমিনুল ভাইয়ের পক্ষ থেকে আমরা এই এই কাজগুলো করছি, এটাই তুলে ধরার জন্যই আমরা আজকের এই প্রোগ্রামটা। পল্লবী থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আর আমার সাথে রয়েছে, ওর নাম রানা মুন্সি, আর আমার সাথে রয়েছে আরেকটা যুগ্ম আহ্বায়ক রহিম ভাই, আব্দুল রহিম ভাই।
আপনারা ইতিমধ্যে যেখানে আগুন লাগে বা যেখানে যেই সমাজসেবামূলক কর্মকাণ্ডে আপনাদেরকে আমরা দেখতে পাই, বর্তমান পল্লবী থানা যে স্বেচ্ছাসেবক দলের যে কমিটিতে আছে আপনারা আছেন, আপনাদের আহ্বায়ক তো সদস্য সচিব রবিউল করিম বাবু, রবিউল করিম বাবুর নেতৃত্বে এবং আহ্বায়কের নাম
জি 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 মেহেদী হাসান বাবু।
মেহেদী হাসান বাবু, এই দুই বাবুর নেতৃত্বে কিন্তু আমরা সবসময় দেখি আপনাদেরকে আমিনুল হক সাহেবের যে কোনো কর্মসূচিতে আপনারা ব্যাপকভাবে আয়োজনে আপনারা থাকেন। ঠিক আছে, তো আগামীতে আপনাদের কি মানে উন্নয়নমূলক কিছু কথা বলেন।
দেখেন, আমাদের স্বেচ্ছাসেবক দলে আমাদের ভিতরে ভাইয়া কথা হলো, ঠিক আছে, আমরা আমাদের স্বেচ্ছাসেবক দলের ভিতরে অন্য অন্য দল গ্রুপিং আছে, আমাদের স্বেচ্ছাসেবক দল মহানগরে যেরকম কোনো গ্রুপিং নেই, আমাদের পল্লবী থানাতে কোনো গ্রুপিং নেই।
ভাই আমি একটু কাটলাম,
আমরা আমিনুল হক ভাইয়ের নির্দেশে আমাদের সভাপতি বাবু ভাই এবং সেক্রেটারি বাবু ভাই, দুনো বাবু ভাইয়ের নির্দেশে আমরা ওনাদের সাথে একমত হয়ে, ঠিক আছে, যে কোনো কাজ ওনাদের নিয়ে ওনাদের জিজ্ঞেস করে আমরা করি। আর আমাদের উন্নয়নমূলক কাজ আমরা 91 ওয়ার্ডে সাজ্জাদ ভাই, কাউন্সিলর সাজ্জাদ ভাই, বাবুল ভাই, ওনাদের নিয়েই আমরা 91 ওয়ার্ড 700 বাড়ির নিম প্লেট লাগাইয়ে দিলাম। নিম প্লেটের কাজ চলমান।
নেম করে লাগাইছেন।
আমরা জি
আপনার থানার যে আহ্বায়ক কামাল হোসেন খান কি সহযোগিতা, কেমন সহযোগিতা করে আপনাদেরকে?
কামাল হোসেন ভাই সহযোগিতা করে, আমরা আমাদের ওনাদের আমরা জিজ্ঞেস করে সব কিছুই করি, পরামর্শ দেয় আমাদের যে কোনো বিষয়ে।
আচ্ছা, তো ধন্যবাদ। একটু আমরা
এটা এক না
হ্যাঁ যাব
কাজ করতে গেছে নতুন।
আমাদের।
এটা কয়দিন জানে ওই যে উপরে লেখা
ও আচ্ছা আচ্ছা, গেটটা কি নতুন, এই সম্পর্কে একটু জানতে চাই। লাইট মারছেন আপনি? তাহলে আমি আর মারলাম না।
এই গেটটা যে লাগাইছেন এই সম্পর্কে একটু জানতে, এই যে গেটের বিষয়ে একটু জানাবেন আমাদেরকে। জনাব আমিনুল হক, ঢাকা 16 আসনের পল্লবী থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে গেটটি যে আপনারা লাগাইছেন এই বিষয়ে একটু জানাবেন।
গেটটা নতুন গেট।
এই গেটটা এইখান দিয়া ছিনতাই কইরা এইখান দিয়ে ছিনতাই করে এইখান দিয়ে ভাগিয়ে যেত।
জি
তো এলাকাবাসী এই জিনিসটার জন্য অনেক ইয়াতে থাকতো, মানে ভয় প্রতি থাকতো। এই জন্য স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এই গেটটা লাগানো হয়েছে।
পুলিশ।
এই সেই গলি প্রিয় দর্শক, যেই গলিতে আমরা জেনেছি যে ছিনতাই রাহাজানি হতো, তো এখন আজকে এই গেটটা দেওয়াতে একটু কম হয় না, ছিনতাই কম হয়।
এই যে লাইট
একটি একটা সুন্দর একটি এলাকা এটা, বাট তারপরেও এখানে এই যে লাইট আমরা দেখতে পাচ্ছি যে লাইট লাগানো হয়েছে, এখানে অনেক ছিনতাই হতো না
কোন চিন্তাই, এই যে লাইট লাগানো হয়েছে।
জি জি, আমরা সমস্যা থাকতেও পারে না।
ভাই? ছিনতাই হতো এখানে, এখন হয় না তো।
হ্যাঁ, না এখন গেট লাগানোর পরে
রানা মুন্সি কেমন সহযোগিতা করে?
না অনেক ভালো করছে উনি, ওনার ভালো করার পরে যে গেট উট লাগানো হয়েছে, লাগানোর পরে জি জি হ্যাঁ
তো আজকে রানা মুন্সির উদ্যোগে একটি গেট হয়েছে না, আমিনুল হক সাহেবের নেতৃত্বে? আচ্ছা, ধন্যবাদ।
দুটি গেট হয়েছে রানামনের উদ্দেশ্যে।
হ্যাঁ, এই গেট হয়েছে, তারপর ওদিকে গেট হয়েছে।
দুইটা গেট দুইটা লাগানো হয়েছে নাকি ভাইয়া?
জি হ্যাঁ, দুইটা গেট লাগানো হয়েছে।
আপনারা বলেন, এই যে রানা ভাইয়ের নেতৃত্বে এত সুন্দর একটি উদ্যোগ, কেমন মনে হচ্ছে?
ভালো, খুব ভালো, ভালো, খুব ভালো।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। আর কি লাগবে?
এই যে এই ড্রেন, হ্যাঁ স্কুলটা আছে ভাই, এই যে এই ড্রেন 700 ফিট ড্রেন পরিষ্কার করা হয়েছে।
700 ফিট ড্রেন পরিষ্কার করা হয়েছে এই এলাকাটির মধ্যে। আমরা যতটুকু জানতে পারলাম 700 ফিট মতো আমরা দেখেছি যে
হ্যাঁ, ওই যে ওই লাইটে লাগাই দিছি আমরা, ঠিক আছে,
হ্যাঁ, এখনই শুনেন, এখনই পারছি।
গোসল করার ঘর, ঠিক আছে।
প্রিয় দর্শক, এই যে একটি লাশ, মানুষ মৃত্যুর পরে যে সুন্দর সুন্দর একটি পরিষ্কার হয়ে আমাদের কবরে যেতে হয়, সেই লাশ গোসলের একটি ঘরও আমরা দেখছি। রানা মুন্সির নেতৃত্বে এক সুন্দর একটি ঘরও পেয়েছি আমরা।
হ্যাঁ, এই যে স্কুলের কাজ চলমান।
এই যে স্কুলটা না, বালুর মাঠ ফুলকলি স্কুল।
হ্যাঁ, এই যে নিচের ইয়াটা স্বেচ্ছাসেবক দল ইয়াটা নিচে নিয়ে ভাই।
প্রিয় দর্শক, বালুর মাঠ ফুলকলি, বালুর মাঠ ফুলকলি বিদ্যালয় আমরা দেখতে পাচ্ছি। এই যে সার্বিক ব্যবস্থাপনায় আমরা দেখতে পাচ্ছি।
সার্বিক পরিচালনা পল্লবী থানার স্বেচ্ছাসেবক দল।
প্রিয় দর্শক, দেখলেন বালুর মাঠ কালশি এলাকায় চলমান বিষয় নিয়ে আজকের বিশেষ প্রতিবেদনটি। এই প্রতিবেদনে আমি ছিলাম Shah Alam Samrat, reporter MCB TV.